আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ এখনই কার্যকর হবে না দুই উপদেষ্টার পদত্যাগ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন আসিফ মাহমুদ সজীব ভূয়া এবং মাহবুজ আলমাজ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনুসের কাছে তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং সেটি এখনও কার্যকর করা হয়নি তবে কি কারণে কার্যকর করা হয়নি এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানাব সঙ্গেই থাকুন এরপর জানাব প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক মহিবুল হাসানকে প্রত্যাহার প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক ডাক্তার মোহাম্মদ মহিবুল হাসানকে তার বর্তমান পদ থেকে প্রত্যাহার করা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে এদিকে ডাক্তারদের চিকিৎসা গ্রহণ করতে পারছেন বিএনপির চেয়ারপার্সন বেগম খালেদা জিয়া বিদেশে নেয়ার বিষয় আশাবাদী মেডিকেল বোর্ড রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপার্সন খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসার বিষয়ে মেডিকেল বোর্ড আশাবাদী বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজে এজেডেম জাহিদ সেনাজ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি বিষয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি নিশ্চিত করেছেন জানাব জোটসঙ্গীদের ধানের শীষ প্রতীক দিতে আদালতে আবেদন মির্জা ফখরুলের ধানের শীষ প্রতীকে ভোটে অংশগ্রহণের সুযোগ চায় বিএনপি এ বিষয়ে আইনি লড়াইয়ের জন্য হাইকোর্টে আবেদন করেছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরাজ তফসিল ঘোষণার আগের দিন আদালতে আবেদন করেছেন তিনি এ বিষয়ে উচ্চ আদালতে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর আজ এবং সর্বশেষ জানাব আনঅফিশিয়াল মোবাইল ফোন নিয়ে নতুন সিদ্ধান্ত জানাল সরকার মোবাইল ফোন চোরা চালান ডিভাইস রিফা প্রিস্ট ও বিদেশি পুরাতন ফোনের অনিয়ন্ত্রিত রোধে ষোলোই ডিসেম্বর থেকে দেশে চালু হচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্ট্রার বা এনআইআইআর ডিজিটাল অপরাধ দমন ও বাজার শৃঙ্খলা নিশ্চিত করতে সরকারের এই উদ্যোগের অংশ হিসেবে দেশে থাকা অনিবন্ধিত মোবাইল ফোন নিবন্ধনের নির্দেশনা আগেই দেয়া হয়েছিল তবে মোবাইল ব্যবসায়ীদের পর চাপ বেড়ে যাওয়ার কারণে সরকার বিশেষ বিবেচনায় নিয়ে এখন মোবাইল যারা এনেছিল তাদের কথা বিবেচনা করে তিন মাস সময় দেয়া হয়েছে এই তিন মাসের মধ্যে সব ফোন তাদেরকে বিক্রি করতে হবে হলে তারা এই ফোনগুলো আর বিক্রি করতে পারবে না এগুলো বন্ধ করে দেয়া হবে এমনটাই সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখা সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসী জানিয়ে দিন এবারে বিস্তারিত এখনই কার্যকর হচ্ছে না দুই উপদেষ্টার পদত্যাগপত্র অন্তর্বর্তীকালীন সরকারের পদ থেকে পদত্যাগ করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুয়া ও মাহফুজ আলম আজ বিকেলে প্রধান উপদেষ্টার কাছে তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে জানা গেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডিউন এই পদত্যাগপত্র পদত্যাগ করার পর উপদেষ্টা আসিফ মোহাম্মদ সচিব প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের মধ্যে অনেক কথা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তাদের এই পদ্যাগপত্র গ্রহণ করার পর তাদের জন্য দোয়া করেছেন তারা যেন ভবিষ্যতে আরও অনেক ভালো কিছু করতে পারে কিন্তু প্রশ্ন হচ্ছে উপদেষ্টাদের পদত্যাগপত্র এখনই কার্যকর হচ্ছে না রাষ্ট্রীয় সংবাদ প্রধান উপদেষ্টার পেশ সচিব ভবন যমুনাকে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেছেন এবং তিনি যখন ঘোষণা দিবেন সঙ্গে সঙ্গে সেটি কার্যকর করা হবে এখনো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তাদের পদত্যাগের বিষয়টি নিয়ে কার্যকর কোনো কোন ঘোষণা দেননি তিনি শুধুমাত্র এই পদত্যাগপত্র গ্রহণ করেছেন সেই হিসেবে এখনো উপদেষ্টার পদেই রয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া এবং উপদেষ্টা মাহফুজ আলম তারা এখনো তাদের স্বপদে রয়েছেন যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই পদত্যাগপত্রটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি গ্রহণ করার ঘোষণা দেন সঙ্গে সঙ্গে এটি কার্যকর করা হবে তবে আপাতত তিনি যেহেতু পদত্যাগপত্র গ্রহণ করেছেন এই পদত্যাগ গ্রহণের বিষয়টি ঘোষণা দেননি সুতরাং এখনও এটি কার্যকর হয়নি তার মানে এই দুই উপদেষ্টা এখনও চাইলে তারা তাদের সপদে ফেরত তারা যেহেতু তারা নির্বাচনে মনোনিবেশ করবে বলে উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে তবে উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভূয়া কোন দলে গিয়ে তিনি নির্বাচন করবেন নাকি জোট সঙ্গীদের নিয়ে নির্বাচন করবেন সেই বিষয়টি এখনও জানানো হয়নি প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক মহিবুল হাসানকে প্রত্যাহার প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক ড মোহাম্মদ মহিবুল হাসানকে তার বর্তমান পদ থেকে প্রত্যাহার করা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে প্রজ্ঞাপনে বলা হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক ড মোহাম্মদ মহিবুল হাসানকে বর্তমান তার পদ থেকে প্রত্যাহার করে নিজ কর্মক্ষেত্রে অধিক্ষেত্রে প্রত্যার্পণের জন্য তার চাকরি স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগকে প্রত্যাপন করা হয়েছে জন্য তার চাকরি স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে ন্যস্ত করা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে এবং বর্তমানে তিনি সেই জায়গায় তার কাজ করবেন বলে এমনটাই জানানো হয়েছে এমনটা জানানোর পর থেকে বিষয়ে কাজ করা হচ্ছে এবং আন্তঃমন্ত্রণালয় গঠনের মাধ্যমে সব কিছু করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার দায়িত্ব গ্রহণের পর তিনি দেশে নানা রকম সমস্যা ফেস করেছেন তারপরও একবারের জন্য তিনি পদত্যাগ করে গুঞ্জন উঠেছিল তিনি পদত্যাগ করেছেন তবে তিনি পদত্যাগ করেনি এখনও এখনো তিনি তার শপথেই রয়েছেন এবং তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার নির্দেশ দিয়েছেন সে অনুযায়ী আজ তফসিল ঘোষণা করা হবে এবং সরকার এবারের নির্বাচনটা বাংলাদেশের ইতিহাসে সব থেকে যেন একটি সুন্দর নির্বাচন হয় সেই বিষয়টি তিনি নির্দেশ দিয়েছেন এবং সে অনুযায়ী বাংলাদেশে এবার সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে ডাক্তারদের চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া বিদেশে আর বিষয়ে আশাবাদ মেডিকেল বোর্ডের রাজধানীর হাসপাতালে চেয়ারপার্সন খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসার মেডিকেল বোর্ড ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ ও সেন আজ এভার হাসপাতালে খালেদা জিয়া স্বাস্থ্য পরিস্থিতি বিষয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন তথ্য জানিয়েছেন ড এজেডেম জাহিদ বলেন গত শুক্রবার খালেদা সাইরা বিদেশে নিয়ে যাওয়ার কথা হয়েছিল কিন্তু একদিকে এবারকে আর অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটির কারণ অন্যদিকে খালেদা জিয়া স্বাস্থ্যের অবস্থা ওই সময় ফিলাই করার মতো অবস্থায় না থাকায় তাকে দেশের বাইরে হস্তান্তর করা সম্ভব হয়নি কিন্তু মেডিকেল বোর্ডও চিকিৎসকরা খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর রাখছেন তারা জানিয়েছেন যখনই ম্যাডাম একটু সুস্থ হবে তখনই তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা আমরা দেব জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করছি বলে জানানো হয়েছে এবং সেসব প্রস্তুতি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারও সেভাবে কাতারের আমিরকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশে যেন একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হয় এবং সেই এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে এমনটাই বলা হয়েছিল এবং সে অনুযায়ী সরকার কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকারের কথায় সারা দিয়ে কাতারের আমির বাংলাদেশের বেগম খালেদা জিয়াকে বহনকারী একটি এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে পাঠানোর সিদ্ধান্ত তবে সেটি কারিগরি ত্রুটির কারণে বাংলাদেশে আসতে পারেনি এরপর খালেদা জিয়ার অবস্থা আরও খারাপ হয় এবং সে কারণে তারা বিদেশে নিতে পারেনি তবে এখন যেহেতু তিনি আগে থেকে একটু সুস্থ হয়ে উঠছেন সুতরাং এ বিষয়টি এখন সামনে আসছে যে খালেদা জিয়াকে হয়তো খুব দ্রুতই বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়া সম্ভব হবে এমনটাই জানানো হয়েছে জোটসঙ্গীদের ধানের শীষ প্রতীক দিতে আদালতে আবেদন মির্জা ফখরুলের ধানের শীষ পতীকে জোটসঙ্গীতের ভোটে অংশগ্রহণের সুযোগ চায় বিএনপি এ নিয়ে আইনি লড়াইয়ের জন্য হাইকোর্টে আবেদন করেছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরাজ তফসিল ঘোষণার আগের দিন আদালতে আবেদন করেছেন তিনি এ বিষয়ে উচ্চ আদালতে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বৃহস্পতিবার এগারোই ডিসেম্বরের আগে জোট করল নিজ নিজ দলের পতীকেই নির্বাচনের বিধান কেন বেআইনি নয় নয় এই মর্মে রুল জারি করেছে হাইকোর্ট আজ বিচারপতি ফাতেমা নজিব বিচারপতি ফাতেমা আনোয়ারের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেছে বৃহস্পতিবার সাতাশে নভেম্বর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধ নির্বাচন করলেও স্বশ পতিকে নির্বাচনের বিধান চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করা হয় রিটে নির্বাচনে নিবন্ধিত একাধিক দল জোটভুক্ত হলেও ভোট করতে হবে নিজ নিজ দলের প্রতীকে এমন বিধান যুক্ত রাখা হয়েছে এবং এই বিধান কারণে মূলত বিএনপির জোট সঙ্গী হয়ে কোনো রাজনৈতিক দল তারা যদি নির্বাচন করে সেক্ষেত্রে আসলে বিএনপির কোনো মুখ্য বিষয় নয় তখন তাকে করতে হবে কাজ করা হচ্ছে তবে সরকারের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়ার পর থেকে এখন বিএনপির সঙ্গে তারা জোট করতে পারলেও তাদের আলাদা আলাদা প্রতীকে নির্বাচন করতে হবে এটি থেকে বাইরে বেরিয়ে আসার জন্যই মির্জা ফখরুল এমন আবেদন করে আদালতে